মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. সকালবেলা ঘুম থেকে উঠেছি, কাজ বাজ সমস্ত করে ঘরে কি সব কিছু করেছি, গিয়ে স্নান করেছি, পুজো দিয়েছি। তো এখন রেডি হয়ে যাব। না এখনই বাবিনকে স্কুলে আনতে যাবো না, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:10। এখন যাবো হচ্ছে যে মাসকাবারি রেশনটা তোলা থাকে রেশন দোকানে, তো রেশনটা আগে তুলে আনবো বাড়িতে, তারপরে দিন 10টার সময় বাবিনকে আনতে যাবো। তো চলো এখন রেশন দোকানে যাই, কেন আজকে 4 তারিখ, আজকে ফার্স্ট ডে, জানি না কতটা কি ভিড় থাকবে, তো চলো যাই। তো চলে এলাম রেশনের দোকান, আর এসেই তো দেখছি সকাল 9:30টার সময় প্রচণ্ড ভিড় রেশন দোকানে, যেহেতু আজকে মাসের প্রথম সেই জন্য। তো এই জাস্ট রেশন থেকে এলাম, আর আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে বলেছিলাম 4 তারিখ আজকে ফার্স্ট ডে, তার মধ্যে গেছে সার্ভার ডাউন হয়ে আর একটু দেরি হয়ে গেছে। তো চলো পুরো ঘড়িতে এখন 10টা বেজে গেছে, তখন বাবিনকে স্কুল থেকে আনতে যাই। স্ট্র দিতে লাগবে, দেখো পড়ছে কিন্তু।
হাত ধরে টানছে, ওইটা ওইখানে পড়ে গেছে।
কি করে এগুলো হয়? একটা বাচ্চা যদি স্কুলে যায় সে ডেলি ডেলি এগুলো হারিয়ে আসতে পারে?
তো ওর হাত টানলে আমি কি করবো?
হাত টানলেই তোমার হাতটা টানিয়ে দিতে হবে তাকে। তাহলে কিরকম অত্যাচার দেখো, রোজ রোজ পেন পেন্সিল এগুলোকে হারিয়ে আনবে। কালকেই নতুন পেন ওর বাবাই এনে দিয়েছে। তো তারপর বাবিনকে স্কুল থেকে নিয়ে ওকে বাড়িতে রেখে দিয়ে এসে তারপর আমি এলাম বাজারে, যেহেতু প্রচণ্ড দেরি হয়ে গেছিলো আর বেলাও হয়ে গেছিলো সেই জন্য। তো তারপর চলে এলাম হচ্ছে তেলে ভাজার দোকানে আলুর চপ বেগুনি এগুলো নেবার জন্য। আর আজকে তো আমাদের পাড়ায় উনুন উপোস মোটামুটি সবার ঘরেই হয়েছে, সেই জন্য চপের দোকানেও মারাত্মক ভিড়। তো এই যে সকালের আজকে ব্রেকফাস্ট হচ্ছে আমার মুড়ি ঝুড়ি ভাজা আলুর চপ দিয়ে মেখেছি, আর এখানে চা করি, আর বাবি মা হচ্ছে চাউমিন টিফিনে, আর আলুর দোকানে গিয়ে তো মারামারি করার মতন অবস্থা, যেহেতু আমাদের এখানে আজকে উনুন উপোস আর সবাই গিয়ে চপের দোকানে ভিড় করছে। আজকে দুপুরে আমাদের স্পেশাল খাবার পান্তা ভাত, তো এটাই এখন বাড়া হচ্ছে।
আমি বেরিয়েছি, আমার
মাকে এটা বেড়ে দিচ্ছি। ওমা দেখো,
ব্যাস ব্যাস, না, এখন বোধহয় চান করাচ্ছে, চেঁচাচ্ছে হারামিটা।
আর দেবো? সবাইকে দিয়ে দিয়েছি পান্তা। আর এখানে যে ডাল সিদ্ধ মাখা হয়েছে আলু ভাতে, আর এই যে আলুর চপ যেটা আমি নিয়ে এসেছিলাম, এটাই হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের স্পেশাল খাওয়া দাওয়া। আমাদের সাথে এখন একটা রেসিপি শেয়ার করব, তো চলো কি রেসিপি শেয়ার বলি। তো এখানে দেখো কুকারের মধ্যে আছে হচ্ছে তরকার ডাল, যেটাকে আমি 3-4টে সিটি দিয়ে বানিয়েছি। তা বানাবো এক তরকা, তো তার জন্য আমার কি লাগবে, তো এক তরকা যেহেতু এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটু ধনে পাতা লাগবে, আর এখানে মিক্সিতে পেস্ট করেছি হচ্ছে আদা রসুন আর টমেটো। তো চলো কী কীভাবে বানাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করছি। আর কয়েকটা শুকনো গুঁড়ো মশলা লাগবে, সেটা যখন দেবো তখন দেখাচ্ছি। বাটির মধ্যে ভেঙে নিয়ে নিয়েছি, তো এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে এবার আমি ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। কড়াটা গরম বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়ার মধ্যে সামান্য রিফাইন্ড অয়েলও দিয়ে দিয়েছি। তো এবার যে 3টে ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম সেই 3টে ডিম এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে এটাকে এখন ঝুড়ো করে খুব সুন্দর করে ভেজে নেবো। তরকার ডিমের তরকাতে ডিমটাকে খুব ভালো করে আর কি ভেজে নিতে হবে। ডিমটাকে আমি খুব ভালো করে ঝুড়ো করে ভেজে নিয়েছি। কড়াইয়ে আবারও তেল গরম বসিয়ে দিয়েছি এবার পুরো তরকারিটা করার জন্য। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কুচি করে গেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন খুব ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজটা এখানে খুব ভালো করে লাল হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে এই যে আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আর আদা রসুন, তো সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর তার সঙ্গে দেবো হচ্ছে কিছু গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে আমার তিনটে মশলা লাগবে, নুন তো দিতেই হবে, নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো এই তিনটে মশলা আমি অ্যাড করব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। তো এই তিনটেকে দিয়ে এখন খুব ভালো করে মিক্স করবো। সমস্ত মশলা দিয়ে এখন খুব সুন্দর করে পেঁয়াজের সাথে আদা রসুন টমেটো পেস্টের সাথে মশলাটাকে খুব ভালো করে একদম কষাতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল রিলিজ করছে। তো চলো এটাকে এখন খুব ভালো করে একদম লো ফ্লেমে কষাতে থাকবো। এটা খুব ভালো করে কষিয়ে গেছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। তো এই যে ভাজা ডিমটা এবার আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ডিমের সাথে খুব ভালো করে মশলাটাকে আরেকটু কষাবো, যাতে ডিমের ফ্লেভারটা পুরো মশলার মধ্যে চলে আসে আর মশলার ফ্লেভারটা ডিমের ভাজার মধ্যে ঢুকে যায়। তো এবার দেবো হচ্ছে সামান্য পরিমাণ একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স হওয়ার জন্য। আর যে কোনো রান্না আমার তো চিনি ছাড়া মনে হয় অসম্পূর্ণ। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে এখন কষাবো। করবো হচ্ছে সামান্য একটু কুচানো ধনে পাতা, এখন একটু দিলাম কষানোর সময়, আর নামানোর আগে একটু দেবো। দিয়ে এটাকেও খুব ভালো করে মশলাটার সাথে কষাবো। আর এই পাশে গরম জল বসিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটা কষে যাওয়ার পরে আমি এখানে সিদ্ধ করা তরকার ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন খুব ভালো করে মিক্স করে দেবো। দিয়ে গরম জল দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে, তো জলটা দিয়ে এখানে ফুটতে দিয়েছি। তো দেখা যাক এটা ফুটে উঠেছে কিনা। তো দেখো খুব সুন্দর করে তরকাটা আমার ফুটে গেছে। আর এটা তো সিদ্ধ করাই রয়েছে তরকার ডালটা, তো এটা জাস্ট একটু ফুটলেই নামিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে যে ধনে পাতা কুচিটা বাকিটা রেখেছিলাম সেটার ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আরও একটু ফুটতে দেবো। তো ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে ফুটে গেছে, আমার যেই পরিমাণ গ্রেভিটা দরকার সেটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে ব্যাস এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। যখন খাবো তখন সার্ভ করবো। তো চলো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু ট্রাই করবো। তো এই হলো আজকে আমার তরকার রেসিপি কমপ্লিট করলাম। তো এখনও ডিনার হয়নি, সবাই একটু বসে গল্প করছে, তো ডিনার দেবো একটু পরে।
তো যদি তরকারি রেসিপিটা ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু ট্রাই করো। জাস্ট নর্মালভাবে বানালাম, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর হ্যাঁ, আমি তরকারির আগেও অনেকবার বানিয়েছি, তখন হচ্ছে আদা রসুনটাকে একটু গ্রেটারে গ্রেট করে দিয়েছিলাম আর টমেটোটাকে কুচিয়ে দিয়েছিলাম, বাট সেই টেস্টটা একরকম হয়, আর এই মিক্সিতে আর কি পেস্ট করে দিলে সেই টেস্টটা একরকম হয়, মানে এটার টেস্টটা আরও বেশি বেটার হয়। তো তোমরাও এইভাবে বানিও। তো আজকে সারাদিনটা তোমার এইভাবেই কাটলো। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার subscribe করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। বাই সবাইকে।